কিন্তু স্টেশনে এসে এই রাজুদার স্টাইলের পরোটা খেয়েছিলাম, বাট রাজুদার কাছ থেকে খাইনি। তারপরে বোটে আসার পর কিন্তু আমাদের কাছে চলে এসেছিলো গরম গরম লুচি আর কাবলি ছোলার তরকারি। আর আমাদের সকাল সকাল খাওয়ার পরেই কিন্তু আমাদের কাছে চা চলে এসেছিলো। তারপরেই কিন্তু আমাদের কাছে চলে এসেছিলো ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ, স্টাইলিশ ফ্রেঞ্চ ফ্রাই, একটু দারুণ খেতেও ছিল, বেশ মচমচে দারুণ। আর তারপরেই আমাদের নির্দিষ্ট ঠিকানা ছিল। আরে শুধু কি খাবে, ঘুরবেও না। গোসাবাতে নেমে হ্যামিল্টন সাহেবের বাংলো আর বেকন বাংলো, সত্যি কথা বলতে দুটো জায়গা ঘোরার পরেই আমরা আবার ফিরে এসেছিলাম বোটে। আর বোটে ফিরে আসার পরে কিন্তু আমাদের কাছে চলে এসেছিলো দারুণ বৃষ্টি। তারপরেই এই বৃষ্টির মধ্যে বৃষ্টি এনজয় করতে করতে কিন্তু আমাদের কাছে চলে এসেছিলো দুপুরের খাবার দাবার। আর দুপুরের খাবার দাবারে কী কী ছিল সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো, বেশ লোভনীয় লাগছে কিন্তু। ছিল আমাদের সর্ষে ইলিশ আর পাবদা মাছের ঝাল, ভাত, তার সাথে সাথে ডাল, আলু পোস্ত ভাজা ছিল, আলু পোস্ত দিয়ে ভাজা ছিল, তার সাথে সাথে ছিল এত সুন্দর একটা মনোরম দৃশ্য। আর সত্যি কথা, এই দৃশ্য দেখতে দেখতে খাবার মজাটাই কিন্তু আলাদা। তার সাথে সাথে আমরা ইয়ার্কি ঠাট্টা মজা সবাই মিলে একসাথে।